নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এস নামের মানুষদের জীবনে আগত দু হাজার ছাব্বিশ বিরাট সৌভাগ্যের পাঁচটি খবর নিশ্চিত পাবেন। পাশাপাশি আসবে দীর্ঘদিনের স্বপ্ন পূরণের হাতছানি। দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলবে এস নামের মানুষেরা। দু হাজার ছাব্বিশ এস নামের মানুষের জীবনে যাদের নাম বাংলায় দন্তেস্ব বা তালব্যশ দিয়ে শুরু, তাদের জীবনে কেমন ঘটতে চলেছে তা জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় আর বাংলায় আপনার নামের প্রথম অক্ষর দন্তেস্ব বা তালব্যশ দিয়ে শুরু হয়, জানবেন আপনি হচ্ছেন কুম্ভ রাশি। আর দক্ষিণ পূর্ব এশিয়ায় অধিকাংশই মানুষ এস দিয়ে বা বাংলায় দন্তেস্ব বা তালব্যশ দিয়ে হয়ে থাকে। আপনি যদি এস নামের মানুষ হন, তাহলে আপনার মধ্যে এমন কিছু প্রতিভা আছে যা সকলকে অবাক করে দেয়। আপনি নির্ভীক, আপনি কখনো কারোর কাছে মাথা নত করেন না, জীবনে লড়াইয়ের মাধ্যমে কোনো কিছু অর্জন করতে ভালোবাসেন। কেউ কিছু গিফট করলে তাকে আপনি হয়তো গ্রহণ করেন, কিন্তু তার মধ্যে আপনার কোনো চরিত্রের পরিবর্তন ঘটে না। নিজে পরিশ্রম করে কোনো কিছু অর্জন করতেই আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনি যদি এস নামের মানুষ হন, আপনার দায়িত্ব নেওয়ার ক্ষমতা প্রশ্নাতীত। অতি শৈশব থেকে দায়িত্ব নেওয়ার ক্ষমতা আপনার আছে। আপনি সকলের জন্যে সমান চিন্তা ভাবনা করেন, সকলেই আপনার কাছে সমান, সকলকেই আপনি সমান চোখে দেখেন। আপনার মধ্যে রয়েছে বহুমুখী প্রতিভা। তাই এস নামের মানুষ জগতের প্রত্যেকটা ফিল্ডে দেখতে পাওয়া যায়। আর এস নামের মানুষ কখনো কারোর কাছে মিথ্যা কথা বলে না, মিথ্যা কোনো প্রলোভন দেখায় না, বা মিথ্যাকে এরা জীবনের সবচেয়ে বেশি ঘৃণ্য বস্তু বলে মনে করে। আর এই এস নামের মানুষের জীবনে আগত দু হাজার ছাব্বিশ একটা স্বপ্নের, বলা যেতে পারে মহা স্বপ্নের বছর হতে চলেছে। কেননা তাদের জীবনে দীর্ঘদিনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করবে দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ যেহেতু রবির বছর, আর শনির সঙ্গে রবির যেহেতু পিতা পুত্রের সম্পর্ক, তাই পুত্রের কাছে পিতার বছর অবশ্যই অতি সৌভাগ্যের বছর নিশ্চিত। আপনি যদি এস নামের মানুষ হন, আপনি প্রথম যে সুখবরটি পাবেন তা হচ্ছে আপনার কর্মজীবনে জয়লাভ। আপনি দীর্ঘদিন ধরে যে কাজের জন্য প্রচেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে আপনি যে সংশোধনের চেষ্টা করছেন, আপনার কর্মজগতে সেই কাজ সকলের কাছে গ্রহণযোগ্য হবে। সকলে আপনার কর্মপ্রতিভার প্রশংসা করবে, আপনার কাজের সুনাম গাইবে, আপনি সকলের কাছে সম্মানিত হবেন, সকলে আপনাকে বিশেষভাবে প্রশংসিত করবে। আপনি যদি এস নামের মানুষ হন, আপনার নাম যদি বাংলায় দন্তেস্ব বা তালবস্য দিয়ে থাকে। এছাড়াও আপনি যদি এস নামের মানুষ হন, আর আপনার মধ্যে থাকবে কর্মপ্রতিভা, আপনার মধ্যে থাকবে নতুন কিছু করার তাগিদ, আপনার মধ্যে থাকবে একটা বিশেষ উন্নতি সুযোগ নেশা যা সকলের থাকে না। আপনি যদি এস নামের মানুষ হন, আপনি কর্মক্ষেত্রে নতুন নতুন চাকরি লাভ, ব্যবসাতে বিরাট শ্রীবৃদ্ধি, প্রফেশন জগতে আপনার নাম সুনাম বৃদ্ধি পাবে দু হাজার ছাব্বিশে, যা দেখে আপনি চমকে উঠবেন। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আছে তা হচ্ছে বড় ধরনের আর্থিক উন্নতি। স্বয়ং দেবগুরুর আশীর্বাদে আপনার জীবনে অর্থভাগ্য খুলবে। আপনি দীর্ঘদিনের যে সমস্ত অর্থ আপনার বাজারে পেন্ডিং পড়ে রয়েছে, সেই অর্থ তো আসবেই, উল্টে আপনার জীবনে আসবে বিরাট সুখ এবং সমৃদ্ধি। যদি আপনি আপনার নাম যদি ইংরাজি এস দিয়ে এবং বাংলায় দন্তেস্ব বা তালবস্য দিয়ে হয়, জানবেন আপনার দীর্ঘদিনের প্রত্যাশা, দীর্ঘদিনের স্বপ্ন পূরণের বছর হবে দু হাজার ছাব্বিশ। আপনি স্বপ্ন দেখছেন একটা নিজস্ব বাড়ির, সেই স্বপ্ন আপনার পূরণ হবে। আপনার জীবনে আসবে সুখী দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো ধরনের বাদ বিবাদ থাকবে না, একে অপরের মধ্যে আরও বেশি আন্তরিক হবেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে এস নামের মানুষ হন। এছাড়াও বলবো, এস নামের মানুষ আপনার জীবনে দু হাজার ছাব্বিশ একটা স্বপ্ন পূরণের বছর। কেননা যে স্বপ্ন আপনি দেখেছিলেন সন্তান লাভের, প্রত্যেকটা এস নামের মানুষ সন্তান লাভ করতে পারবে দু হাজার ছাব্বিশে। আপনার মনোমতো সন্তান হবে, যে সন্তানের মুখ থেকে বাবা বা মা ডাক শোনার জন্য আপনি অবাক হয়ে আছেন, তাদের জীবনে বলবো আপনি খুব শিগগিরই সন্তানের মা হতে চলেছেন বা সন্তানের পিতা হতে চলেছেন। কেননা সন্তান সুখ অবশ্যই আছে এস নামের মানুষের জীবনে, আপনি যদি বিশেষভাবে এস নামের মানুষ হন। এছাড়াও আপনার জীবনে এমন কিছু সৌভাগ্যকর ঘটনা ঘটবে দু হাজার ছাব্বিশে, যা সত্যি আশ্চর্যজনক। দীর্ঘদিন বাদে আপনার যেমন সন্তান লাভ হবে, যেমন নতুন গৃহবাড়ির একটা কথা বা নতুন গৃহবাড়ি লাভ হবে, তেমনই আপনার একদিক দিয়ে নতুনত্বের আপনি সন্ধান পাবেন। অর্থাৎ আপনার কর্মপ্রতিভার বিকাশ ঘটবে এবং সকলে আপনাকে ধন্য ধন্য করবে। এছাড়াও আপনি যদি এস নামের মানুষ হন, সবচেয়ে বড় যে যে ফায়দাটা আপনি তুলতে পারবেন দু হাজার ছাব্বিশে, তা হচ্ছে আগস্টের পর শত্রু নাশ। যে শত্রু দীর্ঘদিন ধরে আপনাকে ফাঁদে ফেলে আসছে, যে শত্রু আপনার পা পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, গায়ে গা ঠেকিয়ে ঝগড়া করার চেষ্টা করছে, সেই শত্রুদের আপনি নিকেশ করতে পারবেন, নাশ ঘটাতে পারবেন এই দু হাজার ছাব্বিশে, যা সত্যি আপনার কাছে বড় আনন্দের বছর, বড় সুখের বছর, বড় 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 সমৃদ্ধির বছর। এছাড়াও আপনার জীবনে যে কাজটি আপনি দীর্ঘদিন ধরে করতে পারেননি, সেই কাজটি এবার আপনাকে দিয়ে করানো হবে আপনি যদি এস নামের মানুষ হন। আপনি জীবনে যথেষ্ট পরিমাণে আর্থিক উন্নতি করলেও সঞ্চয়ের দিকে নজর দেননি, কিন্তু দু হাজার ছাব্বিশ আপনাকে সঞ্চয়ের দিকে নজর রাখতে উদ্বুদ্ধ করবে। আপনি যথেষ্ট সন্তান সঞ্চয় করতেই পারবেন দু হাজার ছাব্বিশে, যা একটা বিশেষ সুখী খবর। আর শেষে বলবো, আপনার জীবনে বিদেশ যাত্রার সুযোগ আসবে, কারণ পাঁচই ডিসেম্বর যখন রাহু কুম্ভ রাশি ত্যাগ করবে, ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করবে, আর কেতু সিংহ রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন আপনার জীবনে বিদেশ যাত্রার সুযোগ আসবে দু হাজার ছাব্বিশের বছরের শেষ প্রান্তে, আপনি যদি এস নামের মানুষ হন। সুতরাং বোঝাই যাচ্ছে এস নামের মানুষের জীবনে আগত দু হাজার ছাব্বিশ সমস্ত দিক দিয়ে আনন্দময়, সুখী দাম্পত্য জীবন, সুখী সন্তান লাভ, গৃহবাড়ি, প্রেম, সমস্ত দিক দিয়েই একটা বিরাট সৌভাগ্যের খবর আসছে। তাদের জীবনে খুব ভাইটাল সমস্যা আসতে পারে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে এস নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।